তোর এত মুরগি চিৎকার করছে দেখি তো গিয়েছে দাড়া দাঁড়া রে রে মাই মামি জেগে গিয়েছে রে মিসকে বাঁচতে চাইলে পালা করে মারে সেটা বাঘিনি মামির হাত নাকি অন্য কিছু এই কে কোথায় আছো চোর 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 নিয়ে যাচ্ছে চোর নিয়ে যাচ্ছে মুরগি নিয়ে যাচ্ছে ধরো ধরো তোরকে ধরো মামি মামি चोर কোন দিকে গেছে কোন দিকে ওই যে ওই দিকে রে ওই দিকে ধর ধর মামি আশেপাশে তো কেউ নেই মনে হয় শালা চোর পালিয়েছে আমার এত সাদের মুরগি নিয়ে পালালো রে ওই চোরে ক কোনো ভালো হবে নে ক কোনো ভালো হবে নে আহ কি সেন্ট মাইরি দেশি মুরগির মাংসের সাথে অন্য কোনো কিছু তুলনাই হয় না দারুন সেই মজা ছাগল বন্দি জলে বন্দি মাছ নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাছ সখী গো ও আমার মন ভালানা সখি গো ও আমার মন ভালানা না ওবিসবতো সিঙ্গেল জীবন আর ভালোই লাগছে না আজ পর্যন্ত একটা শিয়ালিনি পড়াতে পারলাম না ইদি মাইদি মাই গড বিউটিফুল এই শিয়ালিনীকে তো আজ আমি পড়েই ছাড়বো মাইদি সুইটি আমি হলাম মিস কে হ্যান্ডসাম মিস কে হ্যান্ডসাম না সাই তোকে দেখতে জোর জোর লাগছে আর এইভাবে আমার সামনে আসলি কেন রে ছাড় ছাড় আমার রাস্তা ছাড় বলছি আহা ডার্লিং তারা কিসের আমার মনের কথাগুলো তো একটু শোনো হারুন দাদা ডার্লিং বলি কাকে হ্যাঁ এই দেখো কেমন অবজ প্রশ্ন করে আরে কাকে বলবো আবার তোমাকে বলছি তুমি আমার ডার্লিং বেবি খা বেশি করে খা আর হ্যাঁ অন্য কোথাও যাবিনে বাড়ির চারপাশে থাকবি শরীরটা উপদ্রব হয়েছে না জানি কখন আবার তোদের দেখে নজর পড়ে নজর পড়েছে বৌদি আজ রাতে এরা আমার হয়ে যাবে

আপনে গেছে চোর না ধরা পর্যন্ত আমি রোজ রাতে এই কুয়ারেই থাকব দেখি আরামজেদা চোর কিভাবে আমার বলগি চুরি করে আরে এটা তো কারোর হাত তার মানে এটাই চোর দর কে কম দর শাস্তি করে হাতটা ধর

বলি কি বিচার না করে আমাকে ছেড়ে দাও আমি যা মুরগি চুরি করব তার ফিফটি পার্সেন্ট তোমার আর বাকি ফিফটি পার্সেন্ট আমার এতে তোমারও লাভ হবে আমারও লাভ হবে মাইরি

মশাই বলেছিলাম না আমাকে শাস্তি দিলে ভালো হবে না কাল সকালে দেখবে তোমার কি অবস্থা হয় প্রতিশোধ তোমার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে মাইরি আমার মুরগি চুরি হয়েছে রে ওই মুরগি ডিহি বিক্রি করে আমি সংসার চালা তুমি মাসিমা তোমার মুরগি হারিয়েছে তার মানে ওই মিষ্কে আবার মুরগি চুরির কাজে নেমেছে এই চলো সবাই মিসকের বাড়িতে চলো মাইরি তোমরা সবাই আমার বাড়িতে কি দরকার রেশমা মাসের মুরগি চুরি করে এখন ইনোসেন্ট সাজা হচ্ছে তাই না কি মুরগি চুরি আমি কোনো মুরগি টুরগি চুরি করিনি আমি এখন ভালো হয়েছি আর তাছাড়া তোদের কাছে কি প্রমাণ আছে শুনি প্রমাণ টমাণ বুঝি না ওই জলে সাথে ভাগ মামার বাড়িতে ভাগ মামাই সব প্রমাণ করবে আরে আরে এ দু দিছি মেঘ না চাইতে জল হ্যাঁ হ্যাঁ জল চল ইসকে সত্যি করে বল সবটা ভাগ মামা নিজের অপরাধের সত্যিটা নিজেই বলুন আমাকে দিয়ে বলানোর কি আছে মানে কি বলতে চাইছিস তুই বলতে চাইছি না দেখাতে চাইছি দেখো সবাই দেখো মুরগির ফাখা বাগমামার বাড়িতে তার মানে বাগমামা করেছে চুরি কি বাঘ মামা চি একজন মরল হয়ে সামান্য মুরগি চুরি করতে তোমার বেটেকে বাঁধলো না তোমার থেকে আমরা এটা আশা করিনি কখনোই এই মিথ্যে বলছে আমি কোনো মুরগি চুরি করিনি মিথ্যে মিথ্যে কথা বলতে পারে কিন্তু এই পাখাগুলো কখনো মিথ্যে হতে পারে না বাগমামা সেদিন তো আমাকে জুতার মালা গলায় পরিয়ে পুরো বন ঘুরিয়েছে আজ নিজের জন্য কি শাস্তির ব্যবস্থা করলে হ্যাঁ শুনি আমি কোনো অন্যায় করিনি তাই শাস্তিও পাবো না বনবাসীরা মন দিয়ে শোনো আমার সাথে কেউ চালাকি করেছে তোমরা আমাকে কয়েকটা দিন সময় দাও আমি তোমাদের সামনে আসল চোরকে হাজির করব। আর যদি না পারি তাহলে তোমরা আমাকে যা শাস্তি দিবে তাই আমি মাথা পেতে নেব আচ্ছা ঠিক আছে দিলাম একটা সুযোগ এই চল এবার ফিরে চল তুমি যতই সময় নাও আর যতই চালাকি করো তুমি আমাকে এবার পারবে না আমি নিশ্চিত ইসকে আমাকে ভাসানোর জন্য এই কাজ করেছে কিন্তু এটা প্রমাণ করবো কি করে কি করে কি করে হ্যাঁ পেয়েছি বুদ্ধি ইসকে এবার তুই দেখবি খেল

অবশ্যই শেখাবো বিয়ের পর দুজনে মিলে চুরি করে ধলি হবো মাই তাহলে তুমি আমাকে আজকে চুরি করতে নিয়ে যাবে রেডি থেকো বেবি বেবি কথা বলো না এটা কিন্তু বনের মরলের বাড়ি ও কে তুমি চুরি করা শুরু করো चोर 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 চুরি শেষে বাদমা মামা তোমরা ধর ধর চোরকে ধরো তাড়াতাড়ি এসো ইরি মাইরি এটা কি করলে বেবি আমরা তো ধরা পড়ে গেলাম এবার এরা তো আমাদের শাস্তি দিবে

দুই ভাই তো আমার দুই মেয়েকে পছন্দ হয়েছে তা বাবারা বলো তো তোমরা দুই ভাই আমার দুই মেয়ের মধ্যে কে কাকে বিয়ে করতে চাও এ রে মিসকে আমারও তোর তো দুজনকেই পছন্দ হয়েছে কাকে কে বিয়ে করি বলতো ভেরি কনফিউশন ব্যাপার স্যাপার মাইরি ইরে মাইরি আরে ফিসকে আমি আছি না নো টেনশন দাঁড়াই এক্ষুনি প্রবলেম সমাধান করে দিচ্ছি আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো দশ যাকে বলবো সেই হবে আমার বউ ওকে স্টার্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই যে এই যে সেফাকে আমি বিয়ে করব ঠিক আছে আমি তাহলে রূপাকে বিয়ে করব কি মজা কি মজা আজ আমার বিয়ে হবে রে কি মজা কি মজা দেখো বৌ আমি তো অতি সাধারণ পশু তাই তোমাকে বেশি টাকা পয়সা দিয়ে ভরিয়ে রাখতে পারবো না তাই আমার সংসারে তোমাকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে ঠিক আছে স্বামী তুমি যেভাবে বলবে আমি সেভাবে চলবো আমার টাকা পয়সার দরকার নেই তুমি ওলে চলবে ও মা এ কি চাল হয়ে এ কিসের বোতল ঢুকলো ঘরে দেখি তো বোতলের মুখটা খুলে আমি মুক্তি পেয়েছি এই বোতল থেকে চিরজীবনের জন্য আমি মুক্তি পেয়েছি হু হা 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 ওরে বাবরে ওরে গো বোতল থেকে এটা কি বের হল গো এই বিশাল দিয়ে দৈত্য তো আমাদের খেয়ে ফেলবে হায় হায় না না মালিক ভয় পাবার কিছু নেই আপনারা আমাকে মুক্ত করেছেন তাই আপনাদের আমি কিছুই করব না বরং সাহায্য করার জন্য সারা জীবন ওই বোতলে ঢুকে আপনাদের দাস হয়ে থাকবো যখনই ডাকবেন তখনই হাজির হব এখন বলুন মালিক এই মুহূর্তে আপনারা কি চান যা চাইবেন তাই দিব যাক বাবা হাফ ছেড়ে বাসলাম ঠিক আছে তুমি যদি কিছু দিতে চাও তবে আমার বউয়ের জন্য একটা সোনার হার দাও বেচারিকে বাসনাতে কোনো উপহারই দিতে পারিনি ঠিক আছে যো হুকুম ও মা হারটা কি সুন্দর বেশ পছন্দ হয়েছে আমার আ মরন কি কোন বিকেরির ঘরে আমার বিয়ে হলো গো হ্যাঁ গো তোমার আলমারিও পাকা কোনো টাকা আবার রান্না করে চাল ডাল সবজিও নেই আহ ছাড়ো তো বউ আজ আমাদের বাসন রাত আর তুমি কি না আমার বাড়িতে ঢুকেই টাকা পয়সা চাল ডাল খুঁজছো এতদিন আমি সিঙ্গেল ছিলাম এখন তুমি এসেছো হবে হবে আস্তে আস্তে সব হবে কবে হবে শুনি দেখো তোমাকে আমি সব সব একটা কথা বলে দিচ্ছি আমি বাপু অবাব অনটনে চলতে পারবো নি যখন যা চাইবো তাই দিতে হবে যাক রাত অনেক হলো আমি এখন ঘুমাতে গেলাম হিরে মাইরি এখন কোন কি বিয়ে করলাম রে আজ রাত থেকেই বুঝি আমার দুঃখের দিন শুরু হলো হায় হায় রে হিরে রূপা এত তো সুন্দর আঠকতে পেলি বিয়ে স্বামী তো আমার কোনো গাওনা দেয়নি বল বল কোথায় পেয়েছে সেই হ্যাঁ আমার স্বামী দিয়েছে রে শেফা বাসুদেবীর উপহার জানিস আমার স্বামী আমাকে কত ভালবাসে ভাগিস এমন স্বামী পেয়েছি তাই রে জানলে বসেতে হবে আবার বাবা রূপা কত আছি আর আমার স্বামীকে দেখো আমাকে এখন পর্যন্ত কেউ ছুটি দেয়নি আমিও রূপার মতো আমন সোনার আন নিব চো কি আমন দেখেছিয়ে এই কোন আমি বিয়ে করেছি নাক দিকে কেমন ময়া শান্তিতে ঘুমাচ্ছে কেদিকে রূপ আর সোনা রাত দেখে আমার গায়ে জ্বালা উঠে গেছে তারো পেটা তো কেমে ঘুম পাড়ানাচ্ছি ওরে বাবারে বাবা আমার চান প্রাণ সব পির হয়ে গেল রে ও বউ তুমি কি পাগল হয়ে গেছো নাকি হ্যাঁ আমাকে ঘুমের মধ্যে পাশ দিয়ে মারছো কেন মারবনি তো কি করব তোমার মুখে ফুল চাঁদনা ছিটাবো বলতে যে ও দে একটু চোখ খুলে দেখো তোমার পাশের বাড়িতে পিচকে তার বউকে সোনার হার দিয়েছে তুমি আমাকে কি দিতেছো হ্যাঁ আমারও এই এই মুহূর্তে সোনা হার চাই মামার বাড়ি আদর করছো নাকি বউ আমি রিকশা চালাই রিকশা চালিয়ে কি করে তোমাকে সোনা হার এনে দেব হ্যাঁ হায় হায় রে আমাকে এই কোন গড়িমা বিয়ে দিলি হায় হায় রে আহা কেতো না কেতো না দেখছি আমি দেখছি দেখছি কি করা যায় এই মিসকে ধারা দাঁড়া এই জায়গায় নামবো আমি এই নিয়ে তোর ভাড়া সারাদিন রিক্সা চালিয়ে মাত্র দুশো টাকা পেলাম এই দুশো টাকায় সোনার আর কেন একটা সোনার নাক ফুলও তো পাওয়া যাবে না তুর দূর ঠিক করে তো দেখছি মানকে চিপাই পড়ে গেলাম আগে রিক্সা চালিয়ে নিশ্চিন্তে বাড়ি ফিরতাম আর এখন ভয়ে ভয়ে বাড়ি ফিরতে হচ্ছে ধুর দূর হা বউ কাঁদছো কেন আজ তোমাকে সোনার গহনা বানিয়ে দিতে পারিনি একদিন না একদিন ঠিক বানিয়ে দেব একটু ধৈর্য ধরো আরে আরে শেফাক কেন ও মিসকি দাদা শেফাক কি হয়েছে গো তোর যদি মন খারাপ হই থাকে চল আমরা দুজনে ঘুরতে যাচ্ছি আমাদের সাথে চল তোর মন ভালো হয়ে যাবে ওই দেখো দেখো তুমি সোনার আর বানিয়ে দেওয়ার আগে ওরা ঘুরতেও চলে যাচ্ছে আর আমার কপাল দেখো গো আমার কপাল দেখো আমার কপালে কিচড়ি নেই ইসকে তুই রূপাকে নিয়ে যা আমি সেবাকে নিয়ে এক্ষুনি যাচ্ছি আহা বউ কেদো না চলো তোমাকে নিয়ে আমি ঘুরতে যাই তোমার মন ভালো হয়ে যাবে চলো চলো আমাকে হুতে নিয়ে যাবে হুতে যে নিয়ে যাবে আমার কি কোনো ভালো শাড়ি আছে বিয়ের পর তুমি আমাকে একটা শাড়িও কিনে না নাকি হ্যাঁ এদিকে দেখো সোনার আর পুরাতন হওয়ার আগে রূপার নতুন শাড়ি পরে ড্যাং ড্যাং করে স্বামীর আদরে ঘুরতে বের হয়ে গেল আয় আয় রে পুরো কপাল আমার দেখো তোমার এসব আর অযথা দাবি আমি মানতে পারছি না সোনার হারের বাহানা শেষ হতে না হতেই আবার শাড়ির বাহানা শুরু করেছো দূর চাই যাই চুপ করো হ্যাঁ গোব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি এভাবেই বারান্দায় খুটি করে বসে থাকবে এখনো রান্না বান্না পর্যন্ত করনি কি শুরু করেছো তুমি বলো তো করবনি করবনি কোন কাজ কম আমি করবনি আমাকে কি তোমার কাজের মেয়ে মনে হয় যে তোমার সংসারে শুধু কেটেই মরব ওগো দেখো শিবার পরিবার তো দেখছি দিন দিন অশান্তি বেড়েই চলেছি শুনো নে শিবা মনে হয় আর সারাদিন কোনো রান্না করেনি চলো গো আমরা তাদের জন্য কিছু খাবার নিয়ে যাই হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো দুজনেরই কেমন মুখ চোখ শুকিয়ে গেছে দাঁড়াও দাঁড়াও বোতল থেকে আমি দৈত্যকে বের হতে বলি আর মিসকে সেবার জন্য অনেক সুস্বাদু খাবার আনতে বলি বলুন মালিক আপনারা কি চান কি দিয়ে আপনাদের সাহায্য করতে পারি তুমি আমাদেরকে এক থালা সুস্বাদু খাবার দাও আমার প্রতিবেশী হুকুম মালিক সে ইনি তোদের জন্য আমি থালা করে কিছু খাবার এনেছি তোরা খেয়ে নে দয়া দেখাচ্ছিস আমাকে আমাকে দয়া দেখাচ্ছিস তোর স্বামীর টাকা পয়সা আছে বলে অহংকার হয়েছে তো তাই নি রে খুব অহংকার বেড়েছে তাই দয়া করে আমার কাছে এত খাবার নিয়ে এসেছিস ভুল বুঝছেন বৌদি আমরা কোনো অহংকার দেখাতে আসিনি আপনাদের সাহায্য করতে এসেছি এই নিন খাবারের থালাটা নিন নিব নি কোনো খাবার আমি নিব নি তুমি যে এতটা খারাপ তা আমি আগে জানতাম না বড় পার বেড়ে গেছো তুমি বুঝেছো একদম কোন কথা বলবে না তুমি বউ এর পিছনে তুই পাশে কাটছ করে মরুত নেই আবার বারবার কথা চলে যাও চলে যাও সবাই আমার চকে সামন থেকে চলে যাও বলছি এ আমি কেমন শিয়ালি নি বিয়ে করে ভেসে গেছি রে হায় হায় কাদেশনা ভাই কাদেশনা সব ঠিক হয়ে যাবে সব ঠিক হয়ে যাবে জীবন মানেই তো যন্ত্রণা বেঁচে থাকতে বুঝি শেষ না পাঠালেন যে তার কাছে এই মিনতি এই জীবন আর আমি চাই না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বুঝি শেষ না কিমিজকে কি হয়েছে এত হতাশ হয়ে গান গছিস অফিসকে তুই বল না ভাই আমাকে একটা কথা বল না বিয়ের পর তুই এত হাসি খুশি আর তোর বাড়িতে সুখ আর সুখ কিন্তু এদিকে আমার দেখ বিয়ের পর ববের অশান্তি আমার পিছুই ছাড়ছে না এত দুঃখ নিয়ে বাড়িতে আর যেতে ইচ্ছে করে না রে চল আমার সাথে আজ আমার সুখের চাবি তোর হাতে তুলে দিব ওটা অবশ্য আমার বেশি দরকারও না কি বলি সুখের চাবি কাঠি হ্যাঁ হ্যাঁ চল চল বউ ও বউ দেখো দেখো আমি কি নিয়ে এসেছি ফিসকে বোতলে করে আমাকে একটা দৈত দিয়েছে ওরে বাবারে কি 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 বললি তো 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 আরে আরে বউ ভয় পাচ্ছ কেন শোনো এই দৈত নাকি যাই হুকুম করা হয় তাই পালন করে তুমি যা চাইবে তাই পাবে তবে ফিসকে আমাকে একটা কথা বলেছে যাই চাও না কেন সীমিত জিনিস চাইতে হবে বের করো দৈত্যকে করো আপনারা তাহলে আমার নতুন মালিক বলুন কি চাই আপনাদের শাড়ি চাই বাড়ি চাই তার সাথে ম্যাচিং গওনা আর নতুন জুতো চাই বাড়ি চাই বড় গাড়ি চাই সোনা চাই সাথে দামি মনে মুক্তাও চাই আরো চাই বুড়ি বুড়ি মুখ খাবার না না মালিক এক সাথে আমি এত কিছু দিতে পারবো না যে কোন एक्टर চাইনি কি তুই দিতে পারবি নে তোকে তাহলে আমি বাস পেটা করব সব চাই আমার সব ও নো তুই আমাকে বাস পেটা করবি লোভী শিয়ালিনী dara কে কাকে বাস পেটা করে দেখবি এবার হারে রে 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 ধরে বা বাচ্চা কে কোথায় আছো এই আমাকে বাঁচাও বাঁচাও আমার এই বয়ের জন্য আমার বাড়িতে কোনো সুখ নেমে আসবে না যেমন রবি তেমন শাস্তি পাক এখন